আসসালামু আলাইকুম কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক ও সাবস্ক্রাইবার ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আমি আজকে যে জায়গাটিতে অবস্থান করছি সেই জায়গাটি হচ্ছে মুন্সীগঞ্জ জেলার সিরাজদি খান উপজেলায় অবস্থান করছি সেখানে আপনার এক শিল্পপতি এক হাজার হাঁসের বাচ্চা ক্রয় করেছেন উনি ইউনাইটেড গ্রুপের মালিক উনি কেন হাঁসে বাচ্চা ক্রয় করলেন ওনার হাঁস নিয়ে ওনার কী চিন্তাভাবনা ওনার ভবিষ্যৎ চিন্তাভাবনা থেকে উনি চাচ্ছেন যে বিশাল বড় একটা হাসের প্রজেক্ট করা হোক সেখানে যাতে সারা বাংলাদেশ মানুষ তাকে দেখে শিক্ষা গ্রহণ করতে পারে সে আশা নিয়ে উনি হাঁসের খামারটি পরিচালিত করছেন আর এই হাসের খামারটি পরিচালনা করার জন্য ওনার মনোনীত এক ভাইকে উনি দায়িত্ব প্রদান করেছেন আজকে আমরা ওনার সাথে কথা বলবো ওনার পূর্বে কোনো অভিজ্ঞতা আছে কিনা উনি হাঁস পালন করেছেন কিনা বা হাঁস পালন করলে এখন এই হাঁসগুলি কার কাছ থেকে ক্রয় করেছেন সে হাঁসগুলি সেবা যত্ন নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করবো তাহলে চলুন আমরা তাদের সাথে কথা বলি এবং এই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি আর এই তথ্যগুলো জানানোর জন্য সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার নাম এখানকার ঠিকানাটা যদি একটু বলতেন আমার নাম মোহাম্মদ আরিফ কাজী মুন্সিগঞ্জ জেলা থানা রাজদিয়া গ্রাম তো এই গ্রামের মধ্যে আপনি বসবাস করছেন তো এই যে হাঁসের বাচ্চাগুলো আপনি নিলেন আজকে তো প্রথম নিলেন আজকে তো আসছে আপনার কাছে আজকে আসছে গত রাত্রে গতকাল রাত্রেবেলা আসছে তো এই বাচ্চাগুলি কোথা থেকে ক্রয় করেন বাচ্চাগুলো আমার এক বড় ভাই আছে ওই দিদার ভাই ওনার কাছ থেকে সংগ্রহ করছি আগে কি কখনো হাঁস পালন করেছেন আপনি না আগে কোনো অভিজ্ঞতা আছে এরকম হ্যাঁ আগে আমি পোলট্রি ফার্মের সাথে জড়িত ছিলাম মুরগির ফার্ম ছিল কত বছর ছিল ওটা আমি পাঁচ বছর চালাইছি পাঁচ বছর চালাইছেন তো এই যে হাঁসের বাচ্চা আজকে নিলেন উনি তো আপনার কাছে এসেছেন তো ওনার সাথে আমরা কথা বলবো দিদারুল ভাই যাকে আমরা আলমদিনা হাঁসের খামারের মালিক উনি এখানে হাসে বাচ্চা নিয়ে এসেছেন তো এখানে বুডিং কীভাবে করবেন যদিও ওনার পূর্বে অভিজ্ঞতা আছে ভাইয়ের তারপরেও উনি নিয়ে আসছেন এখানে এসে সব কিছু কমপ্লিট করে দিয়ে পরে এখান থেকে যাবেন ভাইয়া আপনি তো দীর্ঘ পাঁচ বছর যাবত এই মুরগির সাথে জড়িত ছিলেন তো এই হাঁসগুলি লালন পালন আগে তো করেন নাই তো এখন কিভাবে করবেন আর আপনি এখানে কি হিসাবে আছেন আমি এই জায়গায় এই যে ম্যানেজমেন্টে আছে এগুলা দেখাশোনার দায়িত্বে এই হিসেবে আছি তো এখানে এটার মালিককে এটার মালিক হচ্ছে ঢাকারই একজন ইউনাইটেড গ্রুপের মালিক আচ্ছা তো উনি এত বিশাল মনের বড় মনের মানুষ যিনি দর্শক বন্ধুরা উনি ঢাকায় হয়তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা বড় কোনো শিল্পপতি উনি তো আজকে ওনার কাছ থেকে যেন কী গ্রুপ জেনে বললেন ইউনাইটেড গ্রুপ ইউনাইটেড যে গ্রুপ আছে বাংলাদেশের মধ্যে সুনাম ধর্ম প্রতিষ্ঠান সে প্রতিষ্ঠানের মালিক উনি ওনার এলাকার মধ্যে এখানে আমাদের এই ভাইটির মাধ্যমে যেহেতু অভিজ্ঞতা আছে সেই জন্য দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছে যাতে এক হাজার হাঁসের বাচ্চা পালন করা হয় খাগে কেম্বেল হাঁসের বাচ্চা যেটি দিদার আমাদের আগে থেকেই চিনেন যে আলমুদিন হাঁসের খামারের হ্যাচারের মালিক তো উনি এখানে নিয়ে আসছেন এই যে বাচ্চাগুলো দিয়েছেন এই হাঁসের বাচ্চা পালন পদ্ধতি সম্পর্কে আজকে তো এখানে বোর্ডিংটাও আপনি দেখে দিয়ে গেলেন বাকি পরামর্শ আপনি তাদেরকে কি দিয়েছেন আসলে আমি ওনাকে মোটামুটি প্রথমে জিজ্ঞাসা করছি যে আপনি মুরগি ইয়ে হাঁস বলছে বলছেন হাঁস পালি না তবে আমি ব্রয়লার পালছি ওদিক দিয়ে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো অভিজ্ঞতা তারপরও যা যা করার করণীয় দরকার যেহেতু হাঁস একটা জিনিস মুরগি আরেকটা জিনিস সেক্ষেত্রে হাঁসের বোর্ডিং আলাদা হাঁসের খাবার দাবার একটু পরিচর্যা আলাদা হাঁসের সম্পূর্ণ আলাদা বিষয় আলাদা সেক্ষেত্রে মোটামুটি যাই করার আমি ওনাকে ইনশাল্লাহ সব কিছু বিস্তারিত বলে দেব অলরেডি এই জন্য বাচ্চাগুলো নিয়ে নিজে আসছে যেহেতু উনি আগে হাঁস করে নাই এই জন্য সম্পূর্ণ আমি নিজে এসে বোর্ডিংয়ে বাচ্চাগুলো ডেলে আপনার দশ থেকে পনেরো মিনিট পরে আমরা প্রথমে লাইসপেট মিশ্রিত পানি দিছি এবং তার পনেরো থেকে বিশ মিনিট পরে আবার খাদ্য দিছি এভাবে ইনশাল্লাহ উনি মোটামুটি আমার সাজেশনও চলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না শুধু উনি না বাংলাদেশের কোনো উনি তো অভিজ্ঞতা আছে ভালোই আছে বাংলাদেশের কোনো যে কোনো নতুন খামারি যদি আমার থেকে বাচ্চা নিয়ে আমার পরামর্শে বা আমার সাজেশনও চলে আশা করি সে ব্যর্থ হবে না আমার প্রতিষ্ঠান থেকে আমরা বিশেষ করে প্রথম আমরা খাগি গেম্বেল এবং আপনার এই ইন্ডিয়ান রানার বাচ্চা বিক্রি করছি উৎপাদন করছি এখন ইনশাআল্লাহ তার পাশাপাশি আমরা বিগত দুই বছর ধরে আপনার বেজিং উৎপাদন করতেছি এবং বেজিং এ আমরা মার্কেটিং সহ করতেছি মার্কেটিং করতেছেন যারা মানে হাঁস পালন করছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলাতে তারা বড় হাঁসগুলি বিক্রি করতে পারছেন না বিভিন্ন জায়গায় বিক্রি করতে পার না পারার কারণে তারা অনেকেই ব্যর্থ হয়ে ফিরে গেছেন অন্য কোনো লাইনে তো তাদের বেলায় আপনি কি বলবেন আপনার বেজিং করে আসা বাংলাদেশের চৌষট্টি জেলাতে অনেক খামারে আপনার ব্যর্থ হয়ে গেছে বিক্রির কারণে শুধুমাত্র আর কোনো সমস্যা না তাদেরকে অনুরোধ করবো আমি আপনারা ইনশাল্লাহ আমার ভিডিও দেখেন বা অন্য ভিডিও দেখেন আপনারা ইনশাল্লাহ ফিরে আসেন আমার থেকে বাচ্চা নিতে হবে সেটা না যেখান থেকে বাচ্চা নিতে পারেন আপনারা নেন বিক্রির উপযোগী হলে আপনারা আমাকে ফোন করবেন ইনশাল্লাহ আপনারা আর ব্যর্থতা ওই ব্যর্থতা থেকে ইনশাল্লাহ আপনাকে কাটিয়ে ওঠার জন্য আমি অন্তত সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ মানে আমি হাঁসগুলো ইনশাল্লাহ আপনার তিন মাস পরে কিনে নিয়ে যাব ধন্যবাদ আপনাকে আমি বলতে চাচ্ছি যে ওনার কাছে তো এখন ব্রুডিং শুরু হয়ে গেছে কতদিন যাবো ব্রুডিং করবেন এখন তো ইনশাল্লাহ বাংলাদেশের তাপমাত্রাটা ভালো সেক্ষেত্রে আপনার চার পাঁচ দিন করলে হয়ে যাবে সর্বোচ্চ এক সপ্তাহ আচ্ছা তো ব্রুডিং এর পরে আপনার ওই যে এখন কখন থেকে আপনার স্টার্টার ফিটটা শুরু করেছে একটা বাচ্চা স্টার্টার ফিটটা বাচ্চা আনার ঠিক 15 থেকে 20 মিনিট পর থেকে শুরু করতে এটা চলবে 15 দিন বয়স পর্যন্ত মানে 15 দিন বয়স পর্যন্ত হচ্ছে স্টার্টার ফিট চলবে 16 দিন সকালবেলা থেকে আপনার কি খাবার দেবে খাবার খাওয়াতে পারবে তার পাশাপাশি উনি সাইলেন্ট ন্যাচারাল খাবার খাওয়াতে পারবে খাবার নেতার খাবার বলতে আপনি কি দান ভাঙা বুটটা ভাঙা এই ধরনের যাবতীয় তৈরি করে মানে এবং আরেকটা সুবিধা হচ্ছে আমাদের দেশে আলুর দাম কম যেটা গোল আলু আমরা আলু খাই আপনারা প্রত্যেক খামারি ভাইকে অনুরোধ করে বলতেছি আপনারা যদি পারেন যারা বেজিং করেন ক্যামবেল করেন 15 দিন বয়স পূর্ণ হওয়ার প্রত্যেককে আপনারা চেষ্টা করুন অন্তত ন্যূনতম এক বেলা হলো আলু খাওয়ানোর জন্য সেটা কিভাবে খাওয়াবেন আমি বলতেছি সেটা হচ্ছে আপনি আলুটাকে চারটি টুকরা করবেন একটা গোটা আলুকে চারটি টুকরা করে আপনার পরিমাণ মতো মানে আমরা রান্না করতে যে পরিমাণে হলুদ এবং যে পরিমাণ লবণ দিই সেই পরিমাণে হলুদ এবং লবণ দিয়ে আলু সিদ্ধ করে খাওয়াতে চেষ্টা করব তাহলে আমার খরচ চার ভাগের এক ভাগ কমে তিন ভাগের এক ভাগ কমে যাবে এখন আমি একটু বড় ভাইয়ের সাথে কথা বলতে চাই ভাই আপনি তো আগে মুরগি পালন করেছেন এখন হাঁস নিয়ে আপনার যাত্রা শুরু হয়েছে তো এইগুলি নিয়ে আমরা পরিকল্পনা কি প্রথমত এটা পরীক্ষামূলক আমরা দেখতেছি যদি এটা ভালো সম্ভাবনা দেখা যায় হয়তো বা সামনে আরো বাড়ার চিন্তা ভাবনা আছে আচ্ছা আচ্ছা তো মানে পরিপূর্ণ ভাবে আপনারা হাঁস নিয়ে একটা প্রজেক্ট দাঁড় করাতে যাচ্ছেন এটা পরে চিন্তা আছে আগে এটা দিয়ে আমরা পরীক্ষামূলক চেষ্টা করি দেখি কিভাবে কত দূরই হওয়া যায় তারপর পরে এটা দিয়ে বড় আকারে কোনো কিছু করার সম্ভাবনা আছে দর্শক বন্ধুরা সিরাজদিন খান থানায় আমরা অবস্থান করছি মুন্সিগঞ্জ জেলার অন্তর্গত এখানে যে এক হাজার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এখানে নেওয়া হয়েছে সেগুলো থেকে উনি বুর্ডিং শুরু করে দিয়েছেন আজকে থেকে শুরু বোর্ডিং এখন আমরা দোয়া করব যিনি শিল্পপতি আছেন ওনার এই মহোদয় সাহেব ওনার মনের যে আশা সে আশাগুলো বাস্তবায়িত হোক এবং হচ্ছে উনি এক হাজার হাঁসের বাচ্চা যেভাবে ট্রেনিংকালীন সময়ে হোক যেভাবে হোক বাচ্চা পালন করা শুরু করেছেন ওনার আশাও পরিপূর্ণ হোক বেজ এই হাঁস থেকে ওনার বিশাল বড় খামারে পরিণত হোক সে আশা ব্যক্ত করে ও আজকের প্রতিবেদন এখানে শেষ করছি আপনার ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ